হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। এই আমাদের মানে মানুষের শীতের দিনে কিন্তু অনেকটাই কষ্ট হয়। হ্যাঁ, মানে শীতের ভিতরে অনেক মানুষেরই কষ্ট হয় যারা কর্ম লাইফে জড়িত। যেমন আমরা বারো ঘন্টা কাজ করি, বারো ঘন্টা কাজ করার পরে আমাদের পানি দিয়ে গোসল করতে অনেক কষ্ট হয়, বরফের থেকেও বেশি ঠান্ডা থাকে পানি, ঠিক আছে। আবার কাপড় চোপড় ধুতেও অনেক কষ্ট হয়, ঠান্ডা পানিতে কাপড় চোপড় পরিষ্কার হইতে পরিষ্কারটা বেশি হয় না। হ্যাঁ, গরম পানি করে দিলে দেখা যায় কাপড় চোপড়গুলা পরিষ্কার ভালো হয়। হুম, আর গরম পানিতে গোসল করতে অনেক আরাম, শান্তি, ঠিক আছে। ঠান্ডা পানির সাথে মিক্সার কইরা গরম পানি। তাই এই উদ্দেশ্যে আমি একটা হিটার বানাইছি, ঠিক আছে। পানি গরম করার জন্য গোসল করব, পানি গরম করে গোসল করব অথবা কাপড় চোপড় ধুবো। হ্যাঁ, এবার দেখা যায় ডিম সিদ্ধ করে খাইতে পারবো, মানে সিদ্ধ যে কোনো জিনিসগুলা খাইতে পারবো পানি গরম করে, ঠিক আছে। তাই আমি একটা হিটার বানাইছি, ঠিক আছে। আমি এখন দেখাবো আপনাদেরকে। এইমাত্র আমি পানি গরম দিছি, ঠিক আছে। এখন পর্যন্ত পানি গরম হয় নাই, ঠিক আছে। এই যে আমি পানি গরম দিছি, ঠিক আছে। এই যে আমার হিটার, হ্যাঁ, ওই যে পানির ভিতরে দেখা যাইতেছে, ঠিক আছে। একটা কারেন্টের লাইন আর একটা হলো আর্থিংয়ের লাইন, ঠিক আছে। এটা আমি আপনাদেরকে দেখাবো উঠাইয়া, ঠিক আছে। পানি কিন্তু দেখেন, হ্যাঁ, ওই যে দেখা বোঝা যায় কিন্তু, ওই দেখেন ওই যে মানে আগুনের মতো একটা তাপ উঠতেছে উপর দিক, ঠিক আছে। হ্যাঁ, আপনাদেরকে একটু ভালো মতো দেখাই। ওই যে দেখছেন, ওই যে দেখা যায় কিন্তু আগুনের মতো, মানে ওরকমভাবে তাপ উঠতেছে। পানি কিন্তু গরম হইতেছে অলরেডি। আমি যদি হাত দেই আমারে কিন্তু ধরে বইব পানির ভিতরে, ঠিক আছে। হ্যাঁ, তাই আমি আপনাদেরকে উঠাইয়া দেখাবো। এই কালোটা এটা হলো আর্থিংয়ের লাইন, আর এই লালটা হলো কারেন্টের লাইন। আর পানির ভিতরে কারেন্টের লাইন অথবা আর্থিংয়ের লাইনের সাথে যেটা দেখতেছেন দোনোটাই তামা। চাইলে আপনি পেট্রোল দিয়েও করতে পারবেন, তামা দিয়েও করতে পারবেন, সিলভার দিয়েও করতে পারবেন, এমনকি লোহা দিয়েও করতে পারবেন, সমস্যা নাই। কিন্তু তামা দিলে বেশি ভালো হয়, ঠিক আছে। আর আর তার দেখতেছেন কেবল তার, এটা সব থেকে নিরাপদ, তাই কেবল তার দিয়া বানাইবেন, নিরাপদ বেশি, ঠিক আছে। আর ভুলেও মাঝখানে একটা কাট দিবেন, দুই পাশে লাইন থাকবে, ঠিক আছে, মানে আর্থিং অথবা কারেন্ট। এটা উপরেরটা কারেন্ট, নিচেরটা আর্থিংয়ের। কিন্তু রশি দিয়া বান দিতে হবে, কোনো তার দিয়ে বান দেওয়া যাবে না। মাঝখানে থাকবে হলো কাঠ, দুই পাশে, দুই সাইডে দুই পাশে, ঠিক আছে, এক সাইডে না, দুই সাইডে দুই পাশে, ঠিক আছে। আপনি যেটাই দেন দিবেন, ঠিক আছে, সিলভার যেটাই দেন, তামা, ঠিক আছে। আর মাঝখানে কাঠ থাকবে, ঠিক আছে। যেভাবে দেখতেছেন এইভাবে বানাবেন, কিন্তু ভুলেও আপনারা কোনো জিআই তার অথবা গুনা অথবা তামা দিয়ে বান দিবেন না, তাহলে কিন্তু এমনকি আপনি সহ মরতে পারেন, ঠিক আছে? তাই বেশিরভাগ রশি দিয়া বান দিবেন, কট সুতা, আর না হলে আপনি ডিল চালাইবেন, এক মিলি অথবা দুই মিলি কি এক সুতার ডিল চালাইবেন, চালাই স্ক্রুপ লাগাই দিবেন, তাহলে আরও বেশি ভালো হইব, মজবুত হইব। এটা বেশি একটা মজবুত না, তবে আবার মজবুতের থেকে কোনো আন্দা কমও না, কঠিন বান দিছি, ঠিক আছে? আপনাদেরকে একটু উঠাইয়া দেখাই জিনিসটাকে। এই যে দেখছেন, হ্যাঁ, মানে এটা আমি ধরে দেখাইতে পারবো না, কারণ এটার সাথে লাইন আছে, ঠিক আছে? হ্যাঁ, এই যে এই যে কেবল তার, আর সাথে একটা দেওয়া আছে, ঠিক আছে? এরকম করে বানাইবেন যদি কেউ বানাইতে চান, আবার বানাইতে যায় কেউ আবার জানি মরিয়া যান না, ঠিক আছে? এটা আমাদের জন্য উপকারের জন্য বানাইছি, মন চাইলো যে আপনাদেরকে ভিডিওটা বানিয়ে দেখাবো, তাই, ঠিক আছে? এই কিছু সময়ের ভিতরেই পানি গরম হয়ে যাব, তারপরে গোসল করব।